সোনার বাংলাদেশে বসবাস করলাম, এই বাংলাদেশে যেমন মাস্টার্স ডিগ্রি লাগাইও মানুষ চাকরি পাচ্ছে না। শীতের সিজন গুলো তিন মাসে অন্তত কে চার লাখ টাকা হইব। বিদেশ যারা যায় এরা তো উন্নত উন্নত হওয়া লাগে যায়, কিন্তু বর্তমানে যে আমরা যেগুলা যে টাকাগুলো ইনকাম করতেছি বর্তমানে, এগুলা কিন্তু মিডিল ইস্টে গিয়া এগুলো টাকা ইনকাম করা সম্ভবই না।
হ্যাঁ, হুম, আপনি এখানে কয় লাখ টাকা ইনভেস্ট করেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি চেষ্টা করছি শোনানোর জন্য। তো এখানে এই যে ভাই, ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ ফারুক মিয়া।
ফারুক। না, ফারুক ভাই এখানে পিছনে আছে বড়ইর বিজনেস, আর এদিকে আছে পিঠার বিজনেস। ছয়টা কূপের ভিতরে পিঠা বিক্রি হইতেছে।
বিশ ত্রিশটা
এগুলো আসলে সরিষা, ধনিয়া, আর এটা কি শুটকি, আর এটা দুইটা শুটকি, দুইটা।
চারটার পরে যদি পয়েন্টে কোন দিন
ভাই আপনি বিজনেস কোনদিন থেকে কত বছর করতেছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনার দয়ায় দীর্ঘ চার বছর চার বছর পরে গেছে, তিন বছর চার বছর রানিং।
চার বছরের উপর ওভার হয়েছে, চার বছর রানিং।
জি,
এই বিজনেসে আসার বুদ্ধি দিছে কি আপনার প্রথমে?
বুদ্ধি হয়তো যে এর চাইতে বড় ব্যবসা করছি, লক্ষ লক্ষ টাকা ব্যবসা করছি, কিন্তু ব্যবসা করে দেখা যায় লোকসানের সংখ্যা খুব বেশি।
আচ্ছা, এই এক বালতি এক বালতি মাল কি আপনার প্রতিদিন চলে যায়?
এক বালতি মাল এই মুহূর্তে বুঝলি, এই মুহূর্তে আল্লাহর রহমতে এক বালতি চলে, কিন্তু এর এর আগে কিছু ঠান্ডা দেশ আছে এর চাইতে বেশি চলছে, বা এই বালতি দুই বালতি এবং আড়াই বালতি মাল চলছে।
এর থেকে বেশি চলছে। যাক আলহামদুলিল্লাহ। তো এই বিজনেস শুরুর প্রথম সূত্র কি আপনি একটু বলেন তো আমার?
বিজনেস সূত্র সূত্র তো সূত্র বলতেছি গিয়া, যেমন প্রথমে মানুষে ছোট থেকে বড় হয়, আর আমি বড় থেকে ছোট হয়েছি।
প্রত্যেকটা বিষয়তে একটা সূত্র থাকে,
যেমন কিভাবে আমি যেমন এই কদমতলী পয়েন্ট যেমন ফলের ব্যবসা করছিলাম, লক্ষ লক্ষ টাকার ব্যবসা করছি, ব্যবসা ব্যবসা করে দেখা যায় লসের সংখ্যা বেশি, লাভের সংখ্যা খুবই কম।
মানে হ্যাঁ,
তাই বিধায় আমি ভাবলাম যে নিত্য প্রয়োজনীয় মানে সিজন টাইম, যে টাইমে টাইমে অনুযায়ী আমি কোন ব্যবসাটা করতে পারি, যার কারণে আমি এই ব্যবসাটা শুরু করছি।
হুম,
আজকে মনে করো চার বছর হয়ে গেছে আল্লাহর রহমতে এই ব্যবসা করতে গিয়া খুবই ফায়দা, উন্নত মানের কোনো আগ থেকে খুবই উন্নত, এখন খুবই ভালো ব্যবসা চলছে।
এই ব্যবসা কি হ্যাঁ, আচ্ছা, এগুলো কি আপনি নিজে বানান না আপনার স্ত্রী বানাই দেয়?
জি জি, সব নিজে বানাই।
নিজে বানান। আপনি কি পরিবার নিয়ে থাকেন এখানে?
জি, সব এখানে পরিবার থাকি, তবে এইগুলা তো পরিবারে বানানো সম্ভব না, সব তো বেলনারের সিস্টেম আছে এখন, মনে হয় আলাদা গুডাউন রাখি, এখন তো এগুলা তো বাসা বাড়িতে করা সম্ভব না।
আচ্ছা, এখানে ধনিয়া সরিষা থাকতে তুমি শুটকিটা নিলে গেলে ভাই? শুটকি ভালো লাগে? আর তোমার ভালো লাগে কোনটা?
দশ টাকা
তোমারও শুটকি ভালো লাগে? আচ্ছা, এখানে ধনিয়া থাকতে সরিষা থাকতে তুমি শুটকিটা নিছো কেন?
কম রাখা জানা পারে ভাই সাহেব।
আমার শুটকি ভালো লাগে।
শুটকি ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। আর আচ্ছা, এই বিজনেসে আপনার দৈনিক কত টাকা বিক্রি হয় আনুমানিক?
শুটকি সরিষা দুনিয়া আছে আনুমানিক এখন এই মুহূর্তে আনুমানিক তিন সাড়ে তিন এই পিঠা বড়ই আল্লাহর রহমতে মনে করো পাঁচ সাত আট পর্যন্ত থাকে নয় বাগনা।
শুধু এই পিঠা আর এই বড়ই এ কি হয় আপনার বাগনারের সাথে নিছেন?
জি, বাগনা খাতে
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি আপনার এই দুইটা বিজনেস করে ভালো হইতেছে। আচ্ছা, আপনাকে আমি একটু জিনিস জানতেছি আপনার কাছ থেকে, যারা বিদেশ যায় তাদেরকে উদ্দেশ্য করে আপনার এই ব্যবসা সম্পর্কে একটু বলেন তো।
আলহামদুলিল্লাহ। জি, এই যে একটা কথা বলছেন, এটা আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ একটা কথা। তবে আমরা যে মনে করি যেমন বিদেশি যারা বিদেশ যারা যায়, পাঁচটা ভিড়ে দেবো, বিদেশ যারা যায় এরা তো উন্নত উন্নত হওয়া লাগে যায়, কিন্তু বর্তমানে যে আমরা যেগুলা যে টাকাগুলো ইনকাম করতেছি বর্তমানে, এগুলা কিন্তু মিডিল ইস্টে গিয়া এগুলো টাকা ইনকাম করা সম্ভবই না।
যারা জমি টমি বিক্রি করে বাপের সাথে মাইর করেও যায় অনেকে দেখছে। হ্যাঁ, হুম, আপনি এখানে কয় লাখ টাকা ইনভেস্ট করছেন? দশ লাখ বিশ লাখ, যারা বিদেশ তো যায় এরকম ইনভেস্ট করা যায়।
অন্তত যদি মনে করো এই পাঁচ লাখ টাকা যদি ইনভেস্ট করতে হয়, অন্তত তার পাঁচ থেকে ছয় বছর লাগবে, বুঝলি?
আপনার তো এখানে
আমার মনে করো যে এই শীতের যে সিজন গুলা, শীতের না শীতের যে সিজন গুলা তিন মাসে অন্তত চার লাখ টাকা হইব, তিন মাসে।
মানে বিদেশিদের মতো তো এখানে আর বিশ লাখ টাকা ইনভেস্ট করা লাগে নাই, তাহলে একটা রুজি হয়। তাহলে আপনি বলতে চাইতেছেন বিদেশ না যায় মা বাবার মাথায় বাড়ি না দিয়া যে কোনো একটা ব্যবসা করুক দেশে, ব্যবসা সুন্নত সুন্নতি তরিকে ব্যবসা করুক, তাই নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো। মানে আমার কাছে লাগে যেমন ইউরো মিডিল ইস্টে যাওয়ার চাইতে ফুটপাতে ব্যবসা করা অনেক ভালো, অনেক ভালো
হ্যাঁ, ফুটপাতে ব্যবসা করা হয়। এই ব্যবসা করে মোটামুটি স্বাবলম্বী হইতেছে, আপনার পরিবার চলতেছে, সব চলতেছে, মানে দেশে আত্মীয় স্বজন সবাই দেখতে পারতেছেন,
সাফল্য। আলহামদুলিল্লাহ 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 সবাই দেখতে পাচ্ছি, সবকিছু করতে পারছি, যে কোনো টাইমে।
মানে গোলামি করা লাগতেছে না আরেকজনের, গোলামি করা লাগতেছে না।
জি না জি না জি না জি না,
এই যে পিঠা খাইতেছেন ভাই, কেমন লাগতেছে পিঠা?
হ্যাঁ ভাই, ভালো লাগছে। আমাদের আমাদের কাছে আমাদের কাছে ভালো লাগতেছে পিঠা।
আপনি ধনিয়া থাকতে সরিষা থাকতে শুটকি নিলেন কেন?
শুটকি আমার ভালো লাগে, এর জন্য আমি
এটা কি আপনার জন্য উপকার?
হ্যাঁ, না উপকার না, তবে আমার ভালো লাগে এর জন্য খাই, এর জন্য ভালো লাগে।
হ্যাঁ, রেগুলার খান এখানে পিঠা?
হ্যাঁ, রেগুলার।
শুনলাম ওনার পিঠা নাকি সবচেয়ে বাজে পিঠা, সত্যি নাকি?
না না, পিঠা ভালো, উনি উনি পিঠা ভালো, তবে।
হুম, ভালো পিঠা, ভালো।
আজকে কম হইতো না ইনশাল্লাহ,
তুমি কি রেগুলার খাও?
জি ভাই, জি না ভাই, অত
কম হইতো না, তখন দেওয়া দিছে না খাইয়া থাকবো।
হঠাৎ করে কেমন লাগছে, বাজে নাকি পিঠাটা?
কারণ কম যাতে মনে করো পিঠা যাতে খাইতে পারে না এরকম ভাবে দিই না আমরা।
ভালো লাগছে। জি ভাই, ভালো, কিন্তু বাজে, কিন্তু খাইতে একটু ভালো লাগে সে খাই।
ভালো লাগতেছে। আচ্ছা ভিউয়ার্স, আমি নিজেও খেয়েছি পিঠাটা, আসলে কিন্তু পিঠাটা ভালো, এবং ওনার সরিষা ধনিয়া আমি আগে খেয়েছি, খাওয়ার পর দেখলাম যে পিঠাটা কেমন বা সরিষা কেমন ধনিয়া কেমন। ভাই একটু কথা বলি আপনার সাথে, আপনি কি রেগুলার নেন নাকি পিঠা?
না ভাই, একটা নেই।
আজকে নেন?
জি।
তো ওনার পিঠা নাকি সবচেয়ে বাজে পিঠা, সত্যি নাকি?
না, ভালো। হ্যাঁ।
ভালো পিঠা বানায়। আচ্ছা ঠিক আছে। তো ভাই দেখ আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, ভালো লাগলো। আপনার কথা হচ্ছে বিদেশ না যে ছোটখাটো একটা বিজনেস করুক দেশের মধ্যে, এটাই দেশের সবচেয়ে ভালো।
আলহামদুলিল্লাহ এটা এটাই ভালো, এটাই উত্তম।
অল্প টাকায় ব্যবসা, জমিও থাকলো বাড়িও থাকলো, আত্মীয় স্বজনও দেখা গেল, ব্যবসা তো ব্যবসায়ী হয়।
জি
তো এখন যে যে ডিগ্রি পাস ছেলেগুলা বিজনেসে আসতেছে, ছোট ছোট ব্যবসার দিকে ধাবিত হইতেছে আস্তে আস্তে, এই ব্যাপারে আপনার মতামত কি, কেমন লাগতেছে এটা? মানে শিক্ষিত ছেলেরা এখন আসতেছে এই ব্যবসায়।
সপ্তাহ পরে দিকা আমরা যে সোনার বাংলাদেশে বসবাস করলাম, এই বাংলাদেশে যেমন মাস্টার্স ডিগ্রি লাগাইও মানুষ চাকরি পাচ্ছে না, যার কারণে মানুষ ভাবছে যে ই মিডিল ইস্টে যাওয়ার চাইতে ফুটপাত ছোটখাটো ব্যবসা করা উত্তম। কিছু কিছু মানুষ পাচ্ছে না যে, আর যারা কথা একটু কম বুঝে, আমরার মতো যারা শিক্ষিত কম, যারা বুঝে কম, তারা হয়তো চায় যে এটা চাইরা যায় কি আমরা মিডিল ইস্ট হই, এগুলো চায় মানুষ। কিন্তু আমার কাছে লাগে যেমন যারা শিক্ষিত, যারা যারা বেশিরভাগ এই ফুটপাতে ব্যবসা করতেছে, কারণ একমাত্র যারা শিক্ষিত বুঝে যে বিভিন্ন জায়গা থেকে এইরকম ভাবে রুজি করতে পারবে না।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
বিভিন্ন জায়গায় গিয়ে রুজি করতে পারবেন না বিধায় তারা এই ফুটপাতে ব্যবসা করতে শিক্ষিত তারা। আর আমরা যারা অশিক্ষিত, মানে একটু শিক্ষার হার যারা কম, এরা কিন্তু চায় যে আমরা এখানে থাকবো না, এখানে লজ্জার বিষয়, কিন্তু তারা বিদেশ যাইতে চায়।
এখন ধীরে ধীরে তারা এই লজ্জা ভেঙে আসতেছে আপনাদের কাছে, হ্যাঁ আরো আসবে সামনের দিকে।
ইনশাল্লাহ আসবে, এগুলো আসলে আমরা বাংলাদেশ পরিণত এমনিতে আসবে।
এখন তো বিভিন্ন ইউটিউবে দেখা যায় হাঁসের blog, মাংসের blog, বিভিন্ন blog বানাইতেছে বা বিক্রি করতেছে, ভালো বিক্রি হইতেছে, সাপোর্টও পাচ্ছে।
জি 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 এতে জি জি এগুলা তো ধরো যারা করতেছে এরা তো বারবার ডিগ্রি ডিগ্রি লাগান ছাত্ররা বা ডিগ্রি লাগায় যারা, এরা করতেছে, শিক্ষিত মানুষে করতেছে ফুটপাতের ব্যবসা।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে খুব ভালো লাগলো আপনার সাথে কথা বললাম ভাই, thank you আপনাকে। আর আপনি আমাদেরকে ভালো পরামর্শ দিচ্ছেন।
জি
শিক্ষা মানুষকে আসলে উন্নীত করে না, বিভিন্ন শিক্ষার প্রয়োজন আছে।
জি
সকল দিক বিবেচনা সাপেক্ষে আপনার এই পরামর্শ আমরা দেখবো, আমরা আমাদের ভিউয়ার্স অবশ্যই পরামর্শ নেবে।
জি আলহামদুলিল্লাহ, আপনারা আপনারা দোয়া করবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স, আমি আসলে এই জিনিসটাই এখানে দেখানোর চেষ্টা করছিলাম যে ব্যবসা আসলে কোনোটাই ছোট নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসাকে সুন্নত হিসেবে আখ্যায়িত করেছেন। শুধু দুর্নীতি না করলেই হয়। ব্যবসা আসলে এখানে অনেকগুলি ফুটপাতের ব্যবসা আছে, দেখেন এরা কিন্তু পরিবার চালাইতেছে ফুটপাতে বিজনেস করে। এরা কিন্তু এই যে দেখছেন ফুটপাতে দুনিয়ার ব্যবসা করে মানুষ কিন্তু স্বাবলম্বী হইতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।